আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো এ্যানিমিয়া রোগ কেন হয়, এ্যানিমিয়া রোগের লক্ষণ এবং পাতলা পায়খানা বন্ধ হয় না কেন। এই গাভীটি দীর্ঘদিন যাবৎ প্রচুর পরিমাণ পাতলা পায়খানা, শুটিং ডায়রিয়া, রক্ত স্বল্পতা, খাওয়ার রুচি একদম কমে গিয়েছে। কেন কমে গিয়েছে বিস্তারিত বলবো। এই গাভীটির মালিক এর আগে বেশ কয়েকজনের কাছ থেকে পরামর্শ নিয়ে রুচিবর্ধক ওষুধ, কৃমির ওষুধ খাওয়াইছে। সকল কিছু খাওয়ানোর পরেও এই গাভীটি খায় না। সর্বশেষ আমার কাছে আসার পরে আমি বিষয়টি সর্বপ্রথম গরুর গোবরগুলো আগে পরীক্ষা করেছি। গোবর পরীক্ষা করে কি কি প্যারাসাইট পেলাম সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন বুকের পাঁজরগুলো, রিবস বোনগুলো বের হয়ে পড়ছে, চামড়াগুলো উস্কো খুস্কো হয়ে গিয়েছে, লোমগুলো উস্কো খুস্কো হয়ে গিয়েছে, পেছনের অংশ যে দেখতে পাচ্ছেন মাসল কোষগুলো ডেবে গিয়েছে, একদম কঙ্কাল হয়ে গেছে, হাড্ডি সার। এই গাভীটি শুটিং ডায়রিয়া, প্রচুর পরিমাণ পাতলা পায়খানা। কেন পাতলা পায়খানা বন্ধ হয় না? যদিও প্রচুর ওষুধ খাওয়ানো হয়েছে তবুও পাতলা পায়খানা বন্ধ হয় না। তো আমি প্রথমে এই গরুর গোবরটি পরীক্ষা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি গোবরটি দেখানোর চেষ্টা করছি। এটি এই গরুর গোবরের উপরে চিকচিকে একটি আবরণ তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন চিকচিকে একটি ভাব, তেল তেল একটি ভাব রয়েছে। গোবর পরীক্ষা করে যতটুকু স্পেসিফিক নির্ণয় করা হলো, perumphistomaum, এটি একটা প্যারাসাইট বা Fluk বলি, লিভার Fluk, রুমেন Fluk. এই দুটি ফ্লুকের যে ডিম, যে অস্তিত্ব একই, প্রায় একই অবস্থা দেখা যায়। সুতরাং লিভার Fluk এবং রুমেন Fluk এই দুটির জন্য এক কৃমিনাশক দিলেই হবে। সাথে পাওয়া গেছে ট্রাইচুরিস, ট্রাইচুরিস এবং প্যারামফিস্ট, এই দুটি প্যারাসাইটই রক্তচোষা প্রাণী। এই গাভীটির শরীর থেকে যদি প্রতিদিন রক্তকণিকা ভাঙে বা রক্ত স্বল্পতা দেখা দেয়, রক্তক্ষরণ হয় বা কৃমি রক্ত খেয়ে নেয়, রক্তে হিমোগ্লোবিন কমে যায়, রক্তে পানির সংখ্যা বেড়ে যায়, সেক্ষেত্রে এ্যানিমিয়া হয়ে যায়। এ্যানিমিয়া হচ্ছে রক্ত স্বল্পতা। যখনই রক্ত স্বল্পতা দেখা দিবে, ছাগল, ভেড়া, মহিষ, গাভী এই ধরনের প্রাণী যদি শরীরে উকুন, আটালি, মাইট এই পরজীবীগুলো আক্রান্ত করে, সেক্ষেত্রেও এ্যানিমিয়া রোগ হয়, রক্ত স্বল্পতা দেখা দেয়। খামার করার পূর্ব শর্ত হচ্ছে খামার সুন্দরভাবে সঠিক স্থানে করতে হবে, কৃমিমুক্ত করতে হবে, ভ্যাকসিনগুলো দিয়ে রাখতে হবে, তাহলে সে বিভিন্ন রোগ বালাই থেকে মুক্ত পাওয়া যাবে। তো দেখতে থাকুন ভিডিওটি, আরও গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন চেপে রাখুন, প্রতিদিন সাতটায় আমার ভিডিও পেয়ে যাবেন। দেখতে থাকুন ভিডিওটি। কেন পাতলা পায়খানা বন্ধ হয় না তার কিছু কারণ আমরা খুঁজে পেলাম। এ্যানিমিয়া কেন হয় তারও বিস্তারিত জানতে পারলাম। তবে সচেতন হবে খামারিদের, স্বাস্থ্য খারাপ হয়ে যাবে দিন দিন। তারই ধারাবাহিকতা এই গাভীটি এই পরিস্থিতি বর্তমান দাঁড়িয়েছে। আমি এই গাভীটিকে যে চিকিৎসা দিয়েছি সেটি হচ্ছে প্যারামফিস্টোমাম বা রুমেন Fluk, লিভার Fluk, দুটি একই ধরনের প্রায় কাছাকাছি ডিমের আকৃতি। লিভানিট বোলাস দিয়েছি। লিভানিট একশো থেকে দেড়শো কেজি ওজনের জন্য একটি। দেখুন গাভীটি পিছনের সাইডটি কতটা স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। তো লিভানিট দিয়েছি, তার তিন দিন পরে ট্রাইচুরিসের জন্য আমি এমেকটিন প্লাস ইঞ্জেকশন দিয়েছি। দেখুন বন্ধুরা, এটি গরুর প্রস্রাব একদম হলুদ বর্ণ হয়ে গেছে, প্রস্রাব থাকবে সাদা, কিন্তু এই গাভীটি এনিমিয়ার কারণে প্রস্রাব হলুদ হয়ে গেছে। আর প্রস্রাব হলুদ আর আরেকটি প্রস্রাব লাল, দুটি পার্থক্য রয়েছে। অনেকেই প্রস্রাবকে বেবিসিওসিস ভেবে থাকেন, এটিও ঠিক না। বেবিসিওসিস হলে গাভীর বা প্রাণীটি প্রস্রাব হবে একদম লাল চায়ের মতো, কালচে কালচে লাল, তারও পরীক্ষা রয়েছে। আমি দেখাচ্ছি ইনজেকশন কি প্রয়োগ করেছি সেটি দেখাবো। তো এনিমিয়া এবং লিভার ফ্লুকে আক্রান্ত এই গাভী M eighteen plus injection, Acme company M eighteen plus, এটি পঞ্চাশ কেজি ওজনের জন্য এক সিসি চামড়া নিচে দিতে হবে। আমি এই গাভীটি এম এইটিন প্লাস ইনজেকশন চামড়া নিচে দিয়ে নিচ্ছি, সাথে ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন প্রথম দিন দিয়ে নিছি। পরবর্তীতে অনেক দূরে যাওয়া সম্ভব না, তার জন্য টিএমবি অথবা সেভেন এমবি বোলাস, সাথে ফেরো প্লাস অথবা ফেরোভেট, এই ওষুধগুলো মিনারেলস, এই ওষুধগুলো রক্ত স্বল্পতা দূর করবে। ওষুধের পাশাপাশি প্রোবায়োটিক প্রিবায়োটিক পাউডার সিলেকশন করতে হবে। এনজাইম এক্সেল অথবা এনজাইম, সাথে ডিডিনিল পাউডার, ওর স্যালাইন বা ভেট স্যালাইন খাওয়াতে হবে। পরবর্তীতে পায়খানা স্বাভাবিক হওয়ার সাথে সাথেই লিভার টনিক, ভালো কেমিক্যাল লিভার টনিক ওষুধ খাওয়াতে হবে। আর আমি আগে বললাম saline, liver tonic, zinc, minerals, T M B, এই ওষুধগুলো প্রয়োগ করলে পরবর্তীতে আস্তে আস্তে এই গাভীটি স্বাস্থ্য হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।